রমজানে সারাদিনের রোজা শেষে ইফতারের এক টুকরো তরমুজ যেন তৃষ্ণার্ত প্রাণে এক চুমুক প্রশান্তি। কিন্তু সেই প্রশান্তি আর পাচ্ছেই বা কজন? রমজানের বাজারে তরমুজে ভরপুর। কেটে রাখা তরমুজের লাল টকটকে পিস চোখে পড়লে জিভে জল চলে আসে, কিন্তু সেই তরমুজের গায়ে হাত দেওয়া যাচ্ছে না। তরমুজের ভেতর যেমন লাল, দামে বলা যায় আগুন লাল।
দাম বাড়তির কারণ সব ফলের দাম বাড়তি, যেমন রমজান মাস আসছে, ঠিক আছে না, তরমুজ যেমন নতুন ফল ঢুকছে এখন বাজারে, নতুন নতুন নামতেছে, এই কারণে যায় দাম একটু বাড়তি, ধীরে ধীরে কমবে। কি রমজানও ইয়ে হইতে 10-15 রমজানের থেকে কি চাপ হবে তরমুজের। এখন তো কি নতুন ঢুকছে না, এটার দাম থাকবো, আস্তে আস্তে দাম পড়বো, কি মালও একটু বাড়বো বাজারে।
খুচরায় 2-2.5 কেজি ওজনের এক একটি তরমুজ বিক্রি হচ্ছে 200 টাকায়। 3 থেকে 3.5 কেজি ওজনের তরমুজের দাম 300 থেকে 350 টাকা। 7 থেকে 8 কেজি ওজনের তরমুজ বিক্রি হচ্ছে 550 থেকে 600 টাকায়। দাম অনুপাতে হিসাব করলে দেখা যায় পিস হিসাবে কিনলেও ক্রেতাদেরকে বাস্তবে তরমুজ কিনছেন 100 টাকা কেজি দরে। অর্থাৎ বাজারে তরমুজ পিস প্রতি বিক্রি করা হলেও বাস্তবে বিক্রি কিনি চলছে কেজির মাপে।
এখন চলতেছে তরমুজ, বড় তরমুজ এগুলো দেখতেছেন, একটা ধরেন 10 কেজি, 8 কেজি, 12 কেজি, ওগুলো বিক্রি করতেছি আমরা, সব বিক্রি করতেছি 20,000, মানে পিস প্রতি পড়তেছে 200 টাকা। এখন রাস্তায় ওরা কী দাম বিক্রি করতেছে ওটা তো আমরা জানি না, এমনি খবর পাইতেছি ওরা 400-500 করে পিস বিক্রি করতেছে। এখন এটা তো খুচরা যারা বিক্রি করতেছে তাদের ইয়ে, আমাদের তো ইয়ে না। আমরা যেমন কি মিডিয়াম যেটা 5-6 কেজি, 7 কেজি, ওটা বিক্রি করতেছি আমরা ধরেন 140 টাকা, 150 টাকা এরকম। এখন ওরা বিক্রি করতেছে এটা 250 টাকা। এটা খুচরা পার্টির অনেক ইয়ে, এখন এটা খুচরা দমন করতে হবে, খুচরা পার্টিতে ওদেরকে দমন করতে হবে।
এই তো মাল অনুযায়ী আর কি, কোনোটা 150 টাকা, কোনোটা 200 টাকা, কোনোটা 300 টাকা, মাল সাইজ অনুযায়ী, সাইজ বুঝে দাম। এমনও মাল আছে 400 টাকা কিনা পড়ে, 300 টাকা কিনা পড়ে, তখন এটা বেচবে কয় টাকা? এই যে একটা মাল আছে এনে দেখেন, আপনি বলছি আমরা 30,000 টাকা চাইতেছে, আমরা 28,000 টাকা বলছি, দেয় না। শত 100 হলো 28,000 টাকা।
তরমুজের দাম বাড়তি নিয়ে পাইকারি ব্যবসায়ী নাকি খুচরা ব্যবসায়ীদের দোষ, সেই প্রসঙ্গে পাইকার আড়তদারদের জিজ্ঞেস করলে তারা জানায়, কিছু অসাধু মৌসুমি ব্যবসায়ী খুচরা পর্যায়ে সিন্ডিকেট করে তরমুজের দাম বাড়িয়ে দেয়। এগুলো নগরীর ছোট বাজারগুলোতে বেশি ঘটে থাকে। পাইকারি বাজারে এই সুযোগ নেই। 280 টাকা কেনা তরমুজ 30% লাভে খুচরায় সর্বোচ্চ 360 থেকে 370 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। এখন সে তরমুজ যদি 500 থেকে 600 টাকায় দাম হাঁকে, সেটা জোচ্চুরি।
আমাদের পাইকারিতে এখানে চলে যে এটা 20 থেকে 22,000 টাকা, ঠিক আছে? তো খুচরা আলারা যদি এখানে থেকে নিয়ে 22,000 টাকা থেকে নিয়ে 450 টাকা বেচে, এটা তো পাইকারি আলার দোষ না, এটা খুচরা আলাকে তার দোষ। কথা বিক্রি রিসিট দেখাইলে তো সব বাইরে যাবো, কত টাকা কি কিনছে, কত টাকা বিক্রি করতে আছে, কথা বুঝছেন? আমাদের এখানে কিনে বাড়তি, ওই মাঠ থেকে এটা 25,000 টাকা পড়তে আছে, কিন্তু আমরা বেচতেছি এখন 20,000 টাকা। বাজার কমছে, আমরা কম বেচবো, কিছু করার নাই।
20,000 টাকার মাল 20,000 টাকা নিয়ে তো আমরা কমেই বেশি, এত বেশি বেশি না। 20,000 টাকা সাইজটা বড় হয়, ঠিক আছে, এর ভিতর তো ছোটো সাইজগুলোও থাকে। এই ছোটো সাইজগুলো কী করবো আমরা? আমাদের তো পোষাইতে হবো, সব তো এক সাইজ না, এক সাইজ হলে কথা থাকে, একটা থাকে বড় একটা ছোট, যার কারণে ওইটার লাভটার মধ্যে এটা দেওয়া উঠাইতে হইব না।
জানা গেছে, অনাবৃষ্টি ও শুষ্ক মৌসুম হওয়ায় এবারে তরমুজ ভালো ফলন হয়েছে। অনুকূল আবহাওয়ায় এবার আগাম পেকেও গেছে তরমুজ, তাই বাজারেও আগাম এসে গেছে দেশীয় এই ফলটি। তার উপর চলছে আবার রমজান মাস, অর্থাৎ তরমুজের একেবারে রমরমা বাজার। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।